ঢাকাই সিনেমার আলোচিত চিত্রনায়িকা পরীমনি আবারও আলোচনায় এলেন মাছরাঙা টেলিভিশনের একটি অনুষ্ঠানে। অনুষ্ঠানে সাক্ষাৎকার মাধ্যমে সেখানে তিনি বলেন ব্যক্তিগত বেশ কিছু কথা। সেই অনুষ্ঠানে পরীকে প্রশ্ন করা হয়, তুমি কি সিঙ্গেল? তিনি বললেন, না। কারো সঙ্গে সম্পর্কে আছে জানতে চাইলে পরীমনি উত্তর, জানি না। শুনেন, আমি যদি নিজেকে সিঙ্গেল বলি কেউ বিশ্বাস করবে না। কেন করবে না আমি নিজেই বিশ্বাস করি না। আমার সামহাই সারাক্ষণ প্রেম প্রেম ফিল হয় এবং এটা থাকা ভালো। মোট কতবার বিয়ে করেছেন এমন প্রশ্নের উত্তরে তিনি বলেন, একবার। সঞ্চালক বলেন, শরীফুল রাজের কথা বলছো, তাহলে বাকি বিয়ের কথা কেন আমরা শুনি? তিনি বলেন, জানি না, ওরা মনে হয় সৎ স্বামী। হা হা, যাদের সঙ্গে ডিভোর্সটা দেখা যায়নি। শরীফুল রাজের সঙ্গে তার বিচ্ছেদ ঘটেছে। শরীফুল রাজের সঙ্গে বিয়েটা ভুল ছিল জানতে চাইলে এই অভিনেত্রী বলেন, না, আমার জীবনে কিছুই ভুল না, সব কিছুই একটা অভিজ্ঞতা। অভিনয় ক্যারিয়ার শুরুর আগে খালাতো ভাই ইসমাইলকে বিয়ে করেছিলেন পরীমনি। গত বছরের নভেম্বরে এক সড়ক দুর্ঘটনায় ইসমাইলের মৃত্যুর পর এমন গুঞ্জন ছড়িয়েছিল। ইসমাইলের সঙ্গে পরীমনির ছবিও সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখা যায়। ইসমাইল কি তোমার স্বামী ছিলেন এমন প্রশ্নের জবাবে পরীমনি বলেন, হ্যাঁ, আমার সৎ স্বামী ছিল। এর পক্ষে সঞ্চালক জানতে চান, তুমি কতবার বিয়ে করতে চাও? তিনি বলেন, আমার না আসলে 21টা বিয়ে করার ইচ্ছে। ছোটবেলা থেকে আমি মজা করে বলতাম আমি এক ডজন বিয়ে করব। এটা আসলে রিউমারটা গুঞ্জন এসবে এভাবে এস্টাবলিশ প্রতিষ্ঠিত হবে সেটা আমি বুঝি নাই, তাহলে আমি কোনো দিনই বলতাম না।
নেটিজেনদের প্রশ্ন, পরীমনি রূপে যতটুক সৌন্দর্য অথচ তার বুদ্ধি একেবারেই নেই। কি বলবে না বলবে যা মুখে আসে তাই বলে ফেলে।